আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠান আসার জন্য। আমাদের প্রতিষ্ঠান জজ ভূইয়া স্কুল 2017 সালে স্থাপিত হয়েছে। আর 2019 সাল থেকে আমি এই প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমাদের এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা আনুমানিক 450 থেকে 500 জন শিক্ষার্থী হবে। এখানে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত শ্রেণী কার্যক্রম পরিচালিত হয়। আমাদের প্রতিষ্ঠান সকাল 10টা থেকে স্টার্ট হয় এবং বিকাল 4:30টা পর্যন্ত একটানা চলে। মাঝখানে যে প্রাইমারি সেকশনটা, সেটা দুপুর 2টার দিকে ছুটি হয়। আসলে আমাদের জজ ভূইয়া স্কুলের বোর্ড রেজাল্টগুলো সর্বসময়ই ভালো হয়। 2020 সাল থেকে আমাদের এসএসসি পরীক্ষায় ক্যান্ডিডেট আছে। আমাদের সেই সাল থেকে 2025 সাল পর্যন্ত বিগত 6 বছর যাবৎ আমাদের শতভাগ পাস নিশ্চিত থাকে। গত বছর আমাদের এ প্লাস সহ শতভাগ পাস ছিল, এই বছর এ প্লাস সহ শতভাগ পাস। আমাদের এই বছর 2025 সালে 32 জন শিক্ষার্থী ছিল এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের 32 জনই ভালো রেজাল্টের সাথে শতভাগ পাস নিশ্চিত করেছে। আপনি বর্তমান সময়ের প্রেক্ষাপটে অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে একজন শিক্ষার্থীকে ভবিষ্যৎ গঠন করার জন্য তার শিক্ষার পাশাপাশি তার নৈতিক শিক্ষা অতীব প্রয়োজন। সেই লক্ষ্যে জজ ভূইয়া স্কুল শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনার পাশাপাশি নৈতিক শিক্ষা দেওয়া হয়। এখানে শিক্ষকরা তাদের নির্ধারিত পাঠের শেষে তাদের দৈনিক জীবনে যেই ধরনের কার্যক্রম করতে গেলে যা যা প্রয়োজন হয়, সেই জন্য অনেক ধরনের জ্ঞান বিতরণ করেন। জীবনে সৎ পথে থাকার জন্য, সৎ কর্ম করার জন্য শিক্ষকরা শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেন, বাবা মাকে কাজে সহযোগিতা করার জন্য অনুপ্রাণিত করেন, নিজের কাজ নিজে করার জন্য অনুপ্রাণিত করেন এবং ভালো মন্দ বোঝানোর জন্য তাদেরকে অনেক ধরনের জ্ঞান আমার শিক্ষকরা এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দিয়ে থাকেন। মিলাদ মাহফিল করি এবং ভালো কাজের জন্য শিক্ষার্থীদের আমরা পুরস্কৃত করি। যুগের সাথে তাল মিলিয়ে জজ ভূইয়া স্কুলও ম্যাডাম ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে অগ্রসর ভূমিকা পালন করছে। আমাদের শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের পাশাপাশি আমরা এখানে আমাদের কম্পিউটার ল্যাব আছে, কম্পিউটারের মাধ্যমে আমরা শিক্ষা প্রদান করে থাকি। সেই সাথে আমরা অনেক ধরনের হোমওয়ার্ক সেটা বাসায় যাতে সহজে পেয়ে যায়, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গার্ডিয়ানরা আমাদের স্কুলের যাবতীয় তথ্য পেয়ে যায়, আমাদের ওয়েবসাইটে তথ্য তারা পেয়ে থাকে। এবং সেই মর্মে তারা অনেক সময় দেখা যায় বাচ্চারা স্কুলে পড়াশোনার জন্য পাঠ্য বইয়ের পাশাপাশি আমরা অনেক ধরনের প্রযুক্তি সহযোগিতা দিয়ে আমরা তাদের পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আসলে এটা যুগোপযোগী একটা প্রশ্ন আপনি করেছেন, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আসলে আমরা ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের সুবিধা যেভাবে গ্রহণ করছি, তার সাথে অনেক ধরনের অসুবিধা থাকে, যে ফোনের আসক্তিটা, এটা থেকে আমরা বাচ্চাদেরকে বিরত রাখার জন্য গার্ডিয়ান সমাবেশ করি। গার্ডিয়ানদের মোবাইলের উপকারিতা এবং অপকারিতা দুইটা বিষয়ে তাদেরকে বোঝাই, যাতে প্রয়োজন ছাড়া বাচ্চাদের হাতে ফোন তাদের হাতে যাতে না দেয়, সেজন্য আমরা অনেকভাবে তাদেরকে সচেতন করি এবং স্কুলে আমরা নানান ধরনের ক্যাম্পেইনও করি, মোবাইলের অপকারিতা সম্পর্কে বাচ্চাদেরকে বোঝাই এবং শিক্ষকরাও ক্লাসে বাচ্চাদেরকে মোবাইল ব্যবহারে নিরুৎসাহিত করে। প্রয়োজনে শুধু ব্যবহার করবে সেটাও গার্ডিয়ান, সেভাবে আমরা বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ম্যাডাম, আসলে জজ ভূইয়া স্কুল, আমাদের যে প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার ফাইজুর রহমান জুয়েল স্যার, উনি অত্যন্ত জনদরদী মানুষ, উনি অনেক বড় মনের মানুষ। ওনার একটাই কথা ছিল যে প্রতিষ্ঠানে যাতে কোনো শিক্ষার্থী শিক্ষা থেকে বঞ্চিত না হয়, সেজন্য গরিব এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য এখানে বিশেষ ছাড়ের ব্যবস্থা সবসময় থাকে। আমরা এখানে যদি কোনো গরিব মানুষ বা এতিম মানুষ পড়াশোনা করতে গিয়ে আর্থিকভাবে কোনো অসচ্ছলতা থাকে, সেক্ষেত্রে আমরা 50% ছাড়েও আমরা শিক্ষার্থী ভর্তি করাই।